Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি Mandira চলেছি তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে, পুজোর ব্লগ। তো পুজোর মার্কেটিং তো কমপ্লিট হয়ে গেছে, বেশি দিন হয়নি, এই প্রায় দুদিন আগে করেছি মার্কেটিংটা, তাই তোমাদের সাথে কোনো রকম ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। এই দেখো কত মার্কেটিং হয়েছে, আরও আছে নিচে। আগে এগুলো তোমাদের সাথে দেখানোটা করে দিই, দেখিয়ে দিই, তারপরে অন্যটা দেখাবো। চলো কাকে কী কী দিয়ে দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাচ্চা প্রথমে স্টার্ট করি আমার ছেলেকে দিয়ে, ঠিক আছে? আর আমার বাপু আছে, সে হচ্ছে ক্যামেরার ওইদিকে আছে, ওই দিকটা বসে আছে। আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। চলো আগে কথা না বাড়িয়ে দেখিয়ে দিই জিনিসগুলো, ভিডিওটা স্কিপ না করে দেখতে দেখবে। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করো অবশ্যই কে কোথা থেকে দেখছো। চলো কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পাপুর মার্কেটিংয়ের ব্যাগ। সবার ফার্স্টেই শুরু করি, আমার পাপুকে ওর পাপা কি দিয়েছে। এই দেখো, এরম একটা জামা ও নিজেই পছন্দ করেছে, কেমন হয়েছে জানিও। আর এরকম সেম টু সেম একই, খালি একটু ছোট, আমার দেওরের ছেলেকে দেওয়া হয়েছে, ধ্রুবকে, পুরো একই সেম। এর সাথে খালি ধ্রুব হচ্ছে একটা হাফ প্যান্ট আর আমার ছেলের ফুল প্যান্ট নেওয়া হয়েছে। দেখে নাও, এই যে ফুল প্যান্ট, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমার ছেলের এইটা। আচ্ছা, এরপর ধ্রুবকে আমার মা কি দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই জামাটা কেমন হয়েছে জানাবে অবশ্যই কিন্তু। এই যে এরকম একটা জামা, সাথে এরকম একটা জিন্স। এরপর পাপুর জন্য একটা টুপি কিনেছি আমি, কারণ ওর টুপিটা খুব প্রয়োজন, ক্রিকেটের প্রয়োজন এরকম। তারপরে ও খেয়ে স্কুল থেকে যখন আনি তখন এইরকম একটা টুপি আপাতত হয়েছে টুপিটা। এরপরে পাপানের অনেকগুলো প্যান্ট কেনা হয়েছে, হাফ প্যান্ট এরকম একটা। পুজোর সময় তো প্রায় প্রত্যেকের শপিং টপিং হয়ে যায়, আলাদা করে আর বেরোনো হয় না, সেই জন্যই। এরপরে দেখো আমি দিয়েছি কি না, আগে আমারটা দেখাচ্ছি না, আগে বাকিদের দেখিয়ে দিই তারপরে দেখাচ্ছি। এই দেখো, এই জামাটা দিয়েছে আমার পিসুমণি, ওকে দিয়েছে ওর পিসি ঠাম্মি, দিদা, পিসি দিদা। কেমন হয়েছে জানিও। এরপরে দেখাচ্ছি আমার ছোট মামা দিয়েছে পাপানকে এই জামাটা, কেমন হয়েছে। এটা অ্যাকচুয়ালি জিন্সের। এরপরে পাপানের কাকাই আর কাকিয়া কি দিয়েছে দেখে নাও। এই জামাটা দিয়েছে পাপানের কাকা কাকিয়া, এর সাথে এই জিন্সের প্যান্ট। এরপর দেখাচ্ছি পাপানের দাদান আর ঠাম্মির দুজন মিলে কি দিয়েছে, এরকম একটা জামা সাথে এরকম একটা প্যান্ট।
এরপরে দেখো আর একটা জামা, এই জামাটা দিয়েছে শুভর দাদু ভাই, মানে আমার জায়ের বাবা, তোমাদের দাদা ভাইয়ের ন মামা দিয়েছে। এর সাথে এই প্যান্টটা। এরপরে দেখাতে চলেছি পাপানের দাদু ভাই কি দিয়েছে। পাপানের দাদু ভাই দিয়েছে এই দেখো এই জামাটা, এটা ব্লেজার, এই যে এর সাথে এই প্যান্ট, ফুল প্যান্ট। অ্যাকচুয়ালি পাপানের এরকম ড্রেস হয়, আর আগের বছর যেমন ওর কাকাইয়ের বিয়ে গেছে, আর এবছর হচ্ছে ওর মামাইয়ের বিয়ে। পাপানের দাদু ভাইয়ের তো প্রচণ্ড পছন্দ হয়েছে, দাদু দিদার। এটা দিয়েছে পাপানের দাদু দিদা।
আমার কত
এবার দেখো এই জামাটা, এটা ওর দিদার খুব পছন্দ, ওই জন্য নিয়ে নিয়েছে। এইটা জামা, সাথে এই প্যান্ট, এর সাথে এটা সেট।
আমার প্যান্ট
যে এই মোজাটা, এই মোজা হয়েছে, আর ক্রিকেটের মোজাও কেনা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি বাইরে রাখা আছে। আর এই জামাটা দিয়েছি আমি প্লাস আমার বাবা, দুজন মিলে। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? কমেন্ট করে জানাবে কিন্তু। এর সাথে হচ্ছে এই প্যান্ট, ব্রাউন কালারের প্যান্ট। পাপানের পর্ব মিটে গেল।
আমার কত প্যান্ট
কমেন্ট করে জানাবে যে পাপানের টোটাল কতগুলো হয়েছে, ঠিক আছে? চলো দাদা না ঠাম্মিকে কি দেওয়া হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে পাপানের পাপা কি দিচ্ছে বা আমি কি দিচ্ছি।
উমা উমা
বাবু মাকে ও কি দিচ্ছে। জুতো দেখাচ্ছি বলে সরি, কারণ মাকে দেওয়া হচ্ছে এই জুতোটা, এই জুতোটা মাকে দেওয়া হচ্ছে, মানে তোমাদের দাদাভাই দিচ্ছে মাকে। কেমন হয়েছে জানিও। বাবাকে ওই দুটো গেঞ্জি দেওয়া হয়েছে, আর দিয়েছে আন্ডারওয়্যার, এইটা দিয়েছে আর এইটা দিয়েছে, এটা দিয়েছে তোমাদের দাদাভাই। মাকে কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা। এই শাড়িটা আমি মাকে দিচ্ছি,
আমার কত
এই শাড়িটা মাকে দিচ্ছি।
হুম।
আচ্ছা, এটা গেল মা বাবার পর্ব। এবার চলো দেখিয়ে দিই আমার মা বাবাকে কি দিচ্ছি। প্রথমেই দেখাই এই বিছানার চাদরটা, এটা একটা কিনে দিয়েছি, তোমাদের দাদাভাই বলতে গেলে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাও। সাথে এই দুটো বালিশের ওয়ার, আর হচ্ছে বাবাকে এই এই জামাটা দেওয়া হচ্ছে, ওইটার সাথে একটা আন্ডারওয়্যার দেওয়া হচ্ছে। মাকে আমি কিনে দিয়েছি এই ব্লাউজটা, ওই মাকে দিয়েছি, ও এবাড়ির মাকে দিয়েছি দুটো একটা শাড়ি, আর ও বাড়ির মাকে দেওয়া হচ্ছে এই ব্লাউজটা। এই শাড়িটা দিয়েছে তোমাদের দাদাভাই। আর এই পাপোশটা কিনে দিয়েছি ঘরের জন্য, ঘরগুলোকেও তো সাজাতে হবে, সেই জন্য। তোমাদের দাদাভাইকে কি কি দেওয়া হয়েছে চলো। এই জামাটা দিয়েছি আমি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো, এই জামাটা দিয়েছি আমি, ঠিক আছে? আর ওর জন্য ও নিজে কিনেছে এই দুটো স্যান্ডো গেঞ্জি, এই আন্ডারওয়্যারগুলো, এটা ওর নিজের পছন্দ। খেলোয়াড় মানুষ তো, একটু নিজের নিজের ওই জার্সি এসবই পছন্দ করে, সেই জন্য এইটা কিনেছে। আর আরও অনেক কিছু কিন অর্ডার দিয়েছে, সেগুলো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যখন আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। এই দেখো, যেমন ছেলের জন্য হচ্ছে খেল ক্রিকেট খেলে যেহেতু, তো নেট লাগাবে বলছে, সেইটা ওরকম কিছু কিছু অর্ডার দেওয়া আছে, এখনো পর্যন্ত আসেনি। আর আমি কিনেছি, আমার ঘরটাকেও তো সাজাতে হবে, ওই যেমন পাপোশ আমার মাকে দেওয়া হয়েছে, ওরকম একটা পাপোশ কিনেছি, সেটা আমার আমারটা দেখাচ্ছি। আর কিনেছি এই যে বেসিনে লাগাবার তোয়ালে, কেমন হয়েছে জানিও। চলো তোমাদের দাদাভাইটা হয়ে গেল, এবার আমার। আগেই বলি, আমি এটা কিনেছি আমার ঘরের জন্য, এই একটা, মায়েরটা ওটা, আমারটা এটা। আচ্ছা, এই শাড়িটা দিয়েছে আমার যা আর দেওর মিলে। তোমাদের দাদাভাই দিয়েছে আমার যেগুলো প্রয়োজনীয় সেই জিনিসগুলো, যেমন এই ব্লাউজটা দিয়েছে, একটা নাইটি দিয়েছে, সেটা অলরেডি আমি ভাঙ ভেঙে ফেলেছি যে, আর ওই ব্লাউজটা দেখালাম। এই টু পিসটা দিয়েছে আমার পিসুমণি আমাকে, আমার ছোট পিসুমণি। এর সাথে এই প্যান্ট, ঠিক আছে। চলো এরপরেরটা দেখাই। এই একটা নাইটি, এই একটা নাইটি, এর প্রিন্টগুলো দারুণ, একটা নেভি ব্লু আর একটা হচ্ছে সবুজ। একটা নাইটি তোমাদের দাদাভাই দিয়েছে। দুটো স্কার্ফ কিনে দিয়েছে, এগুলো খুব প্রয়োজন আমার, কারণ আমি ওড়না ছাড়া বেরোতে একদম পারি না। আর এই দুটো লেগিংস কিনেছি, মানে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। আর এই দেখো, এই একটা গ্রাউন্ড নেওয়া হয়েছে এরম টাইপের, এরম একটা গাউন। আর হয়েছে এই একটা কুর্তি। এবার দেখাই আর একটা চুড়িদার, এটা আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবারও কিছু অ্যামাউন্ট দিয়ে এটা কেনা হয়েছে। চলো দেখিয়ে দিই। এই দেখো চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এর সাথে এই দুপাট্টাটা, এরকম একটা দুপাট্টা আর এরকম একটা প্যান্ট, প্যান্টে কাজ দেওয়া, ঠিক আছে। এরপর দেখাবো জুতো। চলো জুতোগুলো সব তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, পাপানের আমার। চলো দেখিয়ে দিই, রাখো এখানে রাখো। জামার পর্ব শেষ, চলো জামাটা এবার কসমেটিক্সগুলো এখনো পর্যন্ত আমার এসে পৌঁছায়নি, আমি কিছু অর্ডার দেওয়া হয়েছে, এগুলো এসে পৌঁছায়নি। এবার হচ্ছে পাপানের জুতো, এই একটা কিটো, এই একটা ননস্টার বুট, এটা বুট, এটা হচ্ছে আমার, এমনি আগের বারে তো নিয়েছিলাম, আর এই বুটটা এবারে নেওয়া হয়েছে। সবাই শরীর ঠিকঠাক রাখো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে সবার মাথায় একই চিন্তা যে পুজোয় ঠাকুরটা দেখতে যাওয়া হবে তো। চলো এরপর আমার ছেলেটার সাথে তোমাকে একবার দেখিয়ে দিই তোমাদের। বসো, এই যে আমার পাপু। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার পাপু সোনার সাথে আমি এখন একটু বসে বসে গল্প করবো, একটু দাবা খেলবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। টাটা।